তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে ঠিক এমন বিস্ফোরক বার্তাই দিয়েছে ইউক্রেনের সাবেক সেনা প্রধান যুদ্ধ উত্তর কোরিয়ার দাপাদাপি অনেক সময় প্রশ্ন জাগিয়ে তুলেছে আসলে কি শুরু হয়ে গেছে আর একটা বিশ্বযুদ্ধ ফলে স্বাভাবিকভাবেই হিসাব চলে আসে কোন কোন দেশ এই যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়েছে আর নিরাপদ থাকছে বা আজকের সম্ভব টিভি ইপিসোডে আমরা আলোচনা করব তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে নিরাপদ থাকবে যেসব দেশ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন গ্লোবাল পিস ইন্ডেক্সের সবশেষ তথ্য বলেছে ইউরোপের দেশ হয়েও আইসল্যান্ড নিরাপদ থাকবে এখানে যুদ্ধের আশ একেবারেই লাগবে না মনে করা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে শান্তিপূর্ণ থাকবে দেশটি কারণ এর ভৌগোলিক অবস্থান মার্কিন সামরিক নেটো সদস্য হলেও আইসল্যান্ডের অবস্থান আটলান্টিক মহাসাগরের মাঝখানে এর নিজস্ব সেনাবাহিনী নেই ভৌগোলিক অবস্থানের কারণে বেঁচে যাবে নিউজিল্যান্ডও এখানে যুদ্ধের উত্তাপ পৌঁছানোর সম্ভাবনা খুবই কম গ্লোবাল পিস ইন্ডেক্সের অনুযায়ী তৃতীয় বিশ্বযুদ্ধের সময় এটি অন্যতম নিরাপদ দেশ হতে পারে এটি বিশ্বের দ্বিতীয় দেশ হিসেবে বিবেচিত হয় ভৌগোলিক অবস্থানের কারণে রাশিয়া এবং আমেরিকা থেকে দূরে থাকা এটি নিরাপদ জায়গা হতে পারে পুরোপুরি নিরাপদ নয় তবে সেখানে গ্রিনল্যান্ডের যে জায়গা রয়েছে সেটি নিরাপদ হতে পারে কারণ তারা যুদ্ধ ক্ষমতা অস্ত্র এসব নিয়ে মাথা ঘামায় না ইংল্যান্ডের পাশের দেশ আয়ারল্যান্ড এটি নেটোর সদস্য নয় কিন্তু ব্রিটেনের পাশে অবস্থিত ফলে ব্রিটেন যদিও সুরক্ষিত থাকে তাহলেই রক্ষা পেতে পারে আয়ারল্যান্ড তবে ইউরোপ আমেরিকা রাশিয়া চীন ইরান ইসরায়েল উত্তর কোরিয়া ব্রিটেনের চার পাওয়ার সুযোগ থাকবে না বলেই মনে নিরাপত্তা বিশ্লেষকরা গ্লোবাল পিস কানাডার নাম রয়েছে আমেরিকার পাশের দেশ হওয়ার তাদের বসে থাকার সুযোগ থাকবে না বলেই মনে হচ্ছে তারপরেও কানাডা যেহেতু তুলনামূলক শান্তির দেশ এবং আমেরিকার সুরক্ষায় থাকবে ফলে তারাও বিশ্বযুদ্ধের সময় নিরাপদ থাকতে পারে অস্ট্রেলিয়া নেটুর সদস্য নয় তবুও নেটুর সহযোগী হিসেবে কাজ করেছে বিশ্বযুদ্ধ শুরু হলেও তারাও জড়িয়ে যেতে পারে কিন্তু অস্ট্রেলিয়ার ভূখণ্ড রক্ষা পেতে পারে তাদের ভৌগোলিক অবস্থানের কারণে তাসমান পারে খুব সহজে আসছে পারবে না উত্তর কোরিয়ার চূড়া পারমাণবিক বোমা